গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর উনি এখন ঘুম থেকে উঠেছেন, তাই ওনার মুখটা দেখেছো গুলুমুলু ফুলে ফুলে আছে চোখগুলো। জেঠুর কাছে বসে আছে। এই যে সোনালি এখনই চা করে দিয়ে গেল, চাটা খাবো। ওদিকে মিহির খাবার হচ্ছে, তারপরে আমাদের ব্রেকফাস্ট বানাবো। আমি সব কেটে কুটে রেখে দিয়ে এসেছি, এখন চাটা খেয়ে নিই। আহ আজকে সানডে বলে একটু লেট করেও ওঠা হয়েছে, তারপরে আজকে একটা জায়গায় যাবারও আছে, তো সেই জন্য একটু ব্রেকফাস্ট করে স্নান ফান করে রেডি হয়ে তারপরে আমরা বেরোবো, তাই তো মা? তারপরে বেরোবো আমরা, তাই না? ঠিক আছে চলো চাটা খাই, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা। কি করছে, আমরা চা খাচ্ছি তো সেও বসে বসে বিস্কিট খাচ্ছে। ওই যে একটা বিস্কিট দিয়েছি, এই যে সেইটা এখন চুষে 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 খাবে, কিছুটা ভেঙে ভেঙে ফেলবে। কি হলো, কিছু বলবে? খাও। মিহিকে তার জেঠুর কাছে বসিয়ে রেখে দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। সকালে ব্রেকফাস্টটা বানাবো। ওই যে তোমাদেরকে বললাম না যে আমরা একটা জায়গায় যাব, তো সেই জন্য সকালবেলা একটু আপাতত ব্রেকফাস্ট করে না বেরোলে হয়। আর তারপরে মিহিও তো খাবে, মিহিকে খাবার খাইয়ে নিয়ে বেরোতে হবে, কারণ কি রাস্তাঘাটে কখন পৌঁছাবো না পৌঁছাবো তার তো কোনো ঠিক নেই, বাচ্চাটা এতক্ষণ না খেয়ে কী করে থাকবে, তাই না? তো সেই জন্য এখন বানাবো স্যান্ডউইচ। আর স্যান্ডউইচের জন্য এই যে স্টাফিংটা রেডি করে নিচ্ছি। আমি অনেক ধরনের স্যান্ডউইচ বানাই, বাট এই মিক্সড স্যান্ডউইচটা আমার খুবই ভালো লাগে। আর এটা এমনিতে আমার হাতে যারা যারা খেয়েছে সবারই খুব পছন্দ। তো সোনালি যখন এসে এসেছে তারপরে বলেছিল আমাকে যে দিদিভাই একদিন ওই স্যান্ডউইচটা কিন্তু বানাবে। আজকে যেহেতু সানডে আছে, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, আর কালকে সন্ধ্যাবেলা যখন বেরিয়েছিলাম তখন মনে করে এই স্যান্ডউইচ ব্রেডটা নিয়ে এসেছিলাম। আমি বেশিরভাগ সময় নর্মাল ব্রেড দিয়ে, ব্রাউন ব্রেড দিয়েই স্যান্ডউইচগুলো বানাই, কিন্তু কালকে যখন দেখলাম যে স্যান্ডউইচ ব্রেডটা আছে তার জন্য নিয়ে এলাম। এই ব্রেডগুলো না একটু বেশি সফট হয়, কিন্তু আমি ব্রাউন ব্রেডটা বেশি খাই, কারণ শরীরের পক্ষে ব্রাউন ব্রেডটা এমনিতে খুব ভালো। তো মোটামুটি এই যে স্যান্ডউইচগুলো কম বেশি রেডি করে নিয়েছি। ফ্রাইং প্যানে বাটারটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, দিয়ে এবার একে একে ব্রেডগুলোকে খুব ভালো করে মানে ফ্রাই করা বলো আর সেকে নেওয়া বলো যাই বলো, তো হালকা করেই করে নেবো। তাতে কি হয় ভালো লাগে খেতে, বাইরের থেকে একদম ক্রিস্পি হয়ে থাকে আর ভেতর থেকে একদম সফট হয়ে থাকে। সবার জন্য দুটো করেই বানিয়েছি। আর এটা দুটো স্যান্ডউইচ মানে বুঝতে পারছো টোটাল চারটে ব্রেড আর তার সাথে তো মাঝখানে স্টাফিং আছে। দোকানে স্যান্ডউইচের থেকেও এগুলো অনেক বেশি মোটা হয়। আমার তো একটা খেলে কম বেশি পেটটা এমনিই ভরে যায়, তো তবুও দুটো করে বানিয়েছি, যেহেতু আমরা অনেকটা দূর যাব, আর রাস্তাতে কখন খাওয়ার সময় পাবো না পাবো, যদি তাড়াতাড়ি পৌঁছে যাই সেটা আলাদা কথা, কিন্তু যদি দেরি হয় তখন তো সমস্যা না। তাই দুটো করে বানিয়েছি। তো চলো আমার স্যান্ডউইচগুলো মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। স্যান্ডউইচগুলো বানিয়ে নেওয়ার পর যা বাসনপত্র ছিল সব ধোয়াধুয়ি করে গুছিয়ে নিলাম, কারণ কি খাওয়া দাওয়া করে তারপর স্নান করে ঠাকুরের পুজো করেই তারপরে আমরা বেরিয়ে পড়বো। কালকে রাতে কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, গরম গরম রসগোল্লা আর লেডিকেনি। তো রাতেই খেয়েছিলাম আমি সোনালি। লেডিকেনিগুলো প্রায় শেষ হয়ে গেছে, আর একটা ছিল, আর বাকি রসগোল্লাগুলো ছিল সেগুলো যেহেতু বাইরে যে রেখেছিলাম, যেহেতু গরম ছিল তার জন্য এখন ভরে নিলাম, ফ্রিজে রেখে দিলাম, কারণ কি বাইরে থাকলে যদি নষ্ট হয়ে যায়, যা গরম পড়েছে। তো স্যান্ডউইচগুলো রেডি করে এই যে নিয়ে চলে এসেছি। সোনালিকেও ডেকে এলাম, সোনালিকে একটা কাজ করছিল, বললো আসছি। আর এই যে দেখো আমাদের মিহিকে দেখেছো, জেঠুর কাছে বসে বসে এই যে বদমাশি শুরু হয়ে গেছে। আর ক্যামেরাটা অন করলেই দেখবে একদম সোজা ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে, অন্য কোনো দিকে আর চোখ যাবে না। আর আমরা কি কথা বলছি, খাচ্ছি, সব এইসব ঘুরে ঘুরে দেখছে। আর ওই যে ওকে দেখো, বারবার আমরা যে খাবারটা খাচ্ছি ঝাঁপিয়ে চলে আসছে, ও খাবে ওইটা। দেখেছো কেমন পরপর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে আসছে, ওই খাবারটা ও খাবে। আর আমি এই যে মশাগুলো মারছি, এত মশা কি বলবো বন্ধুরা, একটু বসার উপায় নেই। আর ছোট বাচ্চা যেহেতু আছে, একটু মশাগুলো না মেরে রাখলে, ও তো ছোট না, ওকে কুটকুট করে কামড়ে দিলে ও বুঝতে পারে না, যখন একটু মশা কামড়ে দেয় ও কিন্তু খুব কান্নাকাটি করে। তো চলো আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থাকো। বেচারা দেখো কি আর করবে, কেউ তো খাবারটা দিল না, সেই জন্য সে তার খেলনাটা নিয়ে খাচ্ছে আর সমানে ক্যামেরাটার দিকে তাকিয়ে আছে। ও যে কি দেখে মোবাইলটা অন করলে ওই জানে আর স্বয়ং ঈশ্বর জানে।
আমরা এখন রেডি হয়ে গেছি, যাব। তার আগে এই যে কুলপি এলো তোমাদের দাদা ভাই, মটকা কুলপি। আবার শুধু কুলপি বললে লোকে বলবে তুমি কি মূর্খ, জানো না এগুলোকে কুলপি বলে না? তো সেজন্য বলে দিলাম এটা মটকা কুলপি। একজন নিয়েছিল, দাঁতের ব্যথা খেতে পারিনি তাই আমাকে দিয়ে দিয়েছে, তাই আমার দুটো হয়ে গেছে।
আমি বললাম ঘন্টা বাজছে, আইসক্রিম এসছে না।
না গো, মাঝে মাঝে ঘন্টা বাজিয়ে আরও একটা কি নিয়ে আসে, ওই জন্য আমি সেদিন আমিও ছুটে এসেছিলাম, দেখি আইসক্রিম না অন্য কি একটা এসেছিল, বেশ আমার মনে পড়ছে না। আবার অনেক সময় যে মেয়ে আসে তোমার ধোসা ইডলির গাড়ি আসে, সেটা অবশ্য সকালে নয়, সেটা বিকেলে আসে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাই মিহিকে নিয়ে এগিয়ে গেছে, সোনালিও এগিয়ে গেছে। আমি চাবি টাবি লাগিয়ে এই জাস্ট বেরিয়ে এলাম। তো চলো আবার এখানে টোটো ধরতে হবে, টোটো ধরে যেতে হবে। আমরা অটোতে উঠে গেছি, আর মিহি দেখো জেঠুর কোলে ঘুমু করছে, বাড়ি থেকে অবশ্য ঘুমিয়ে এসেছে। আর সোনালি দেখো কি পড়েছে, বোনের বাড়ি যাচ্ছে বলে কথা, দিদি বলে কথা, শাড়ি পরেছে, শাড়ি পরে যাচ্ছে।
আর আমরা বাবু এই যে চুড়িদার পার্টি, জিন্স পার্টি, আর আমাদের মিহি টু পিস পার্টি। চলো আমাদেরকে এখন মেট্রো স্টেশনের দিকে যেতে হবে। মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরবো, তারপরে আবার কোথায় যাওয়া হয় না যাওয়া হয় দেখা যাক। দু কাঁধে দুটো ব্যাগ নিয়ে আমি এখন চলছি।
টোটো থেকে নেমে আমরা এখন একটু ডাব খেয়ে নিচ্ছি, কারণ হাঁটতে তো হবে, তাই তোমাদের দাদা ভাই আমাদেরকে এনার্জি পাওয়ার জন্য একটা করে ডাব খাইয়ে দিল। সেটা অবশ্য পরে জানতে পারলাম। আর এই যে দেখো আমি ডাব খাচ্ছি, মিহি দেখো ওইদিকে হাঁ করছে, ওকে কি করে খাওয়াবো বলো।
জেঠুকে আমি ধরি, উঠতে আমার সুবিধা হবে। আমি এখানে পুরো পা গুলো আমার কেমন হয়ে যায়। ও ওর মাটা কোথায়?
পড়ে যাচ্ছে, ধরো
ওর মাটা ওখানে।
আমার
চলো চলো চলো। ওর মাকে ছেড়ে দিয়ে চলে এসেছি। ওর মা এটা অনেকটা ঢালু তো, হাঁপিয়ে যেতে হয়।
ও নিক বোন। হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছে। তাহলে কতক্ষণ আসছেন আপনি দাদা? এই তো কি কষ্ট হয়েছে
এই জেঠু না ঘুমোচ্ছিল, ওর কোনো কষ্ট হয়।
তাহলে আবার
জেঠু জেঠু তুমি ক্যামেরাটা এরকম ধরো তো, এদিক থেকে ধরো। জেঠু ঘুম ভেঙে গেছে মা? আর ঘুমো হবে না? ও শান্তি শান্তি শান্তি। আমার মাটা, আমার মাটা কোথায় দেশে বিদেশে বিভুঁইতে ঘুরে বেড়াচ্ছে। কোথায় ছিল ওইখানে কিয়াডহরিতে, কিয়াডহরি থেকে এলো এখানে কলকাতা, কলকাতা থেকে আবার এখানে এইখানে আসছে মাসির বাড়ি, কলকাতার এই প্রান্তে। জেঠু আছে, জেঠু আছে, জেঠু কোথাও যায়, ওর শুধু খালি জেঠুকে নজর, জেঠু কোথায় চলে গেল নাকি আমাকে ছেড়ে।
আমরা বাসে করে তো প্রায় চলেই এসেছি, আর এটা কোন জায়গায় এসেছি কারা কারা চিনতে পারছো আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমরা অটোতে করে যাচ্ছি, যেখানে যাব ওদের বাড়ি যাওয়ার আগে একটা অটো চেঞ্জ করলাম, এরপরে কিছুটা যাওয়ার পরে আবার ওদের ওখান থেকে অটোটা পাঠিয়েছে, তো সেই অটোতে করে আমরা যাব।
আমরা কাছাকাছি চলে এসেছি।
দোকানদারি করছিস তো কিছু দেবি না।
এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা দেখো পুরো এসির হাওয়া।
মিহি মিহি।
হ্যাঁ, তুই দোকানদারি করছিস।
আমরা নেমে গেছি, চলো মা চলো। আমরা হাঁটি হাঁটি করে যাচ্ছি এখন। মিহি বলছে আমি কোথায় কোথায় যাচ্ছি আমি তো বুঝতেই পারছি না। আমি ঘুম থেকে উঠে বাসে উঠলাম, বাস থেকে নেমে দেখছি আবার অটোতে উঠলাম, অটো থেকে নেমে দেখছি এখন যে বোমা আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। কোথায় যে আমি যাচ্ছি আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না।
চলো চলো,
ফাইনালি আমরা পৌঁছে গেছি সোনালির বোনের বাড়িতে। তো প্রথমে তো আমরা রাস্তা পেরিয়ে চলে যাচ্ছিলাম, সোনালি তো খুঁজেই পাচ্ছিল না। তারপরে ভাগ্যিস পেছন থেকে আবার ওর বোন ডাকলো, তো আমরা ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে ওদের বাড়ি। তো চলো ভেতরে ঢোকা যাক।
এই যে দেখো কি করছে, এখানে খাবার রেডি হচ্ছে। এই যে হচ্ছে বাড়িটা, দেখো খেতে দিচ্ছে। তুমি পরে কথা বলবে, রেখে দাও। আমাদের এই যে একজনের খাওয়া হয়ে গেছে, এই এখন এই যে বাবু বসেছেন, পাকু বুড়ি। আর এই যে আমাদের অনুরাগ, অনুরাগ বাবু। আমি পাকু বুড়ি গো, আমার পাকু বুড়ি, আমি পাকু বুড়ি। আর এই যে দেখো একটা মিউ, এই যে একটা মিউ, মিউটা কোথায় চলে গেল? মিউটা কোথায় চলে গেল? সবাই একসাথে বসে পড়ো, দেরি হয়ে গেছে অনেক।
আমরা খেয়েছি বেশি না। এই এদিকে আয়।
বসুক রায় বাবা, সে কি খাবে নাকি?
খাবে না, খাবে না, পরে আমার দুষ্টুমি করবে না।
মুশকিল তো। না কিছু করবে না, ও অনেক শান্ত।
হুম, ভালো।
ওকে আমি দিচ্ছি।
গাড়ি খেলবে, ধুলো খেলবে।
হুম, না না তুই খা। আসো এদিকে আসো, বাই আসো।
আমাদের মিহি যেমন বসে বসে আমাদেরকে পর্যবেক্ষণ করতো আমরা কি খাচ্ছি না খাচ্ছি, অনুরাগের বাড়িতে আমরা এসেছি, অনুরাগ বসে এখানটায় দেখাশোনা করছে যে আমরা ঠিকঠাক খাচ্ছি কিনা।
বসে পড়েন।
হুম।
খুব ভালো ছেলে, শান্ত ছেলে একদম।
বাবা ধরবে না কিন্তু।
আরে বাবা দূর, চলো খাই।
আমরা দুপুরের লাঞ্চ করে তারপরে এই যে এই দিকটাতে একটু দেখতে এলাম চারপাশটা। চারপাশটা খুব সুন্দর, সবুজ সবুজ গাছগাছালিতে ভরা, একদম গ্রাম গ্রাম ফিল হচ্ছে। আর এইখানে একটা মন্দির, এটাতে বললো যে পুজো হয়, মানে গ্রামীণ শীতলা পুজো যে হয় সেইগুলো।
যা কি মজা, কি মজা, কি মজা, আমার বর আমাকে ফোন কিনে দে। বন্ধুরা তোমরা এরপর থেকে আরও সুন্দর সুন্দর আমাকে দেখতে পাবে, আমি আরও কত সুন্দর হয়ে যাব। যদিও আমি অনেক সুন্দর, তবুও ফোনটা এলে আরও সুন্দর হয়ে যাব। আমার নতুন ফোন আসছে।
খুব মজা, খুব মজা। বলো পাখি পাকা পেঁপে খায়, বলো, বলতে বলতে খাও, বলো পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে।
পাখি পাকা পেঁপে ফল খায়।
আবার ফল খায়, এটা বলো, বারবার বলো, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, বলো বলো।
বাবা উল্টো পাল্টা হয়ে যাবে।
উল্টো পাল্টা কিছু হবে না, পাখি পাকা পেঁপে খায়, ওটা বারবার বলো,
পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
স্পিডে বলো, আস্তে আস্তে বললে হবে কি করে?
না
মিহি এখন পাকা পেঁপে খায়, মিহি পাকা পেঁপে খায়,
হ্যাঁ ভালো লাগে না?
আমার বর পাকা পেঁপে খায়। আমার বরকে খাইয়ে দিচ্ছি না, বর বর পাকা পেঁপে খাও,
আর আর চামচের দরকার নেই।
নাও বর পাকা পেঁপে খাও।
দাদা খাইয়ে দেন তো ভাইকে।
বলো বউ পাকা, এ পেঁপেটা খুব মিষ্টি মিষ্টি, বলো বউ পাকা পেঁপে খায়।
দারুণ, চামচ দিয়ে খাবে।
যেখানে যাই একটা করে বাইক জুটিয়ে ফেলি, মানে যেখানে যাই সেখানেই তো আমাদের নিজেদের বাইক নিয়েই যাই, বলো শোনো। এখানে আমরা এসেছি, এখানে আবার একটা বাইক পেয়ে গেছি। এখন আমরা একটু যাচ্ছি মার্কেটের দিকে। মিহির প্যাম্পাস নিয়ে আসতে ভুলে গেছে, মিহির টিস্যু নিয়ে আসতে ভুলে গেছে, তো ওইগুলো এখন আনতে যেতে হবে। তো যাই চলো।
কারা কারা এই জায়গাটা থেকে চিনতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা এখন মিহির জন্য কয়েকটা জিনিস আনতে যাচ্ছি, আর একটু ফলও আনতে হবে মিহির জন্য, যেহেতু মিহি এখন কদিন এখানে থাকবে ওর মাসির বাড়িতে। আর আমরা আজকে বিকেলেই ব্যাক করে যাব, এখন তো বিকেল হয়েই গেছে। এগুলো এনে দিয়ে আমরা সন্ধ্যের দিকে বেরোবো। এসেছিলাম আমরা এখানে চারজন, মিহিকে আর সোনালিকে রেখে আমরা দুজন ব্যাক করব। তো পাশের বাড়ির বাইকটা নিয়েই আমরা বেরিয়েছি, কারণ ওদের মার্কেটটা অনেকটাই দূরে, কাছাকাছি সেরকম কোনো দোকানপাট নেই। একটু দূর থেকে এসেই সব জিনিসপত্রগুলো কিনে দিয়ে তারপরে আমরা সন্ধ্যের দিকেই বেরিয়ে যাব। তো যেহেতু আমাদেরকেও যেতে হবে অনেকটা, ডাইরেক্ট তো বাস নেই, কেটে কেটে যেতে হবে, অনেকটা সময় লাগবে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের দিন নতুন আবার একটা ব্লগের সাথে।